আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে সতেরোই মে দুই হাজার চব্বিশ সাল। আমি যে লোকেশনটায় দাঁড়িয়ে আছি এটা দেখতেছেন ডেফুলিয়া সরকারি প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা। এই যে রাস্তাটা, এটা বারো ফিট রাস্তা। এখান থেকে গাজীপুরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার, গাজীপুর জয়দেবপুর জেলা জজকোর্ট। তো এই কাপাসিয়ার ডেফুলিয়া গ্রামের ডেফুলিয়া গ্রামের চাদপুর ইউনিয়নের এইখানে দুই বিঘা জমি, এই বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের ফেস ধরা দুই বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র একদম ওকে আছে, ফ্রেশ একদম, খাজনা খারিজ সব কমপ্লিট করা। এই যে রোডটা ধরে এই যে দুই বিঘা জমিটা, এই রোডের ফেস ধরে এই দুই বিঘা জমি। জমিটা বিশেষত যে রাস্তা থেকে দেড় ফিট নিচে আছে, দেড় ফিট নিচে। এই যে এই যে জমিটা রাস্তা থেকে দেড় ফিট নিচা, বারো ফিট ইট সোলিংয়ের দুই বিঘা জমি। এই যে দুই বিঘা জমি, এই দুই বিঘা জমি ফেস পেয়েছে প্রায় দুইশো ফিট, দুইশো ফিট ফেস ধরা। এই বারো ফিট ইট সোলিং রাস্তার দুইশো ফিট ফেস ধরা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। এই যে ধান ক্ষেতরা, এই যে ধান ক্ষেত, এই যে জমি থেকে মাত্র দুই ফিট নিচা। তো এই যে জমিটা, এই যে ইলেকট্রিসিটি লাইন আছে দেখতেছেন, এখানে ইলেকট্রিসিটি লাইন আছে। খুব সুন্দর এলাকা, ভদ্র এলাকা, একদম নিরিবিলি পরিবেশ। বাড়ি করার জন্য অথবা এগ্রো ফার্ম করার জন্য যদি কারো এই দুই বিঘা জমির প্রয়োজন হয়, ইমার্জেন্সিতে যোগাযোগ করবেন। চৌহদ্দি সমান এই যে দুই বিঘা জমি একবারে। যে আশেপাশে বাড়িঘর আছে দেখতেছেন, খুব সুন্দর সুন্দর বাড়িঘর, আশেপাশে এলাকা অনেক দাম এলাকা, মফস্বল এলাকা, বাড়িঘর আছে। তো এই বাড়িঘর এলাকায় জমির পরিমাণ দুই বিঘা, কাগজপত্র একদম ফ্রেশ। ফেস পেয়েছে বারো ফিটের, বারো ফিট ইট সোলিংয়ের ফেসটা পেয়েছে প্রায় দুইশো ফিট। একদম প্রাইমারি স্কুলটা দেখতেছেন, প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুলের সাথের জমি এটা, সরকারি প্রাইমারি স্কুলটা, এই সরকারি প্রাইমারি স্কুলের সাথের জমিটা। যদি কারো এই দুই বিঘা মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, যদি কারো এই দুই বিঘা জমির প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে দেখতেছেন রাস্তাটা, এই যে জমিটা দুই ফিট নিচে আছে জমিটা। যদি বাড়ি করা বা এগ্রো ফার্ম করার বা বাংলো বাড়ি করার পারপাস থাকে, আবাসিক এলাকা, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ দুই বিঘা।